আমাদের সময় খুবই কম, মাশাআল্লাহ মাশায়েখের সংখ্যা অনেক বেশি, তাই আমরা সময়টা সকলে ভাগ করে নিতে চাই, আমরা যেন সকলে অংশগ্রহণ করতে পারি সেই দিকে লক্ষ্য করে গুটিকত কথা আপনাদের সামনে উপস্থাপন করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আলোচ্য বিষয় হচ্ছে মাসউলিয়াতুল মুসলিম, মুসলিমদের কর্তব্য বা দায়িত্ব। মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ বিষয় কর্তব্য পরায়ণ, দায়িত্ব বোধ এবং দায়িত্ব পালন। এই জন্য গুরুত্বপূর্ণ যে আমাদের মধ্যে যারা দায়িত্ব ঠিকমতো পালন করে, সে মুসলিম হোক অমুসলিম হোক, দুনিয়ার ক্ষেত্রে তারা কৃতকার্য। আমাদের এই জীবনটাকে আমরা তখনই সুন্দর করতে পারবো, সুন্দর একটা সমাজ গঠন করতে পারবো, যখন আমরা সকলে আমাদের নিজ নিজ দায়িত্ব পালন করব। এটা সত্য কথা। বাচ্চাদেরকে কোনো দায়িত্ব দেওয়া হয় না, কেন তারা দায়িত্ব পালন করতে পারে না? পৃথিবীতে কোনো জায়গায় দেখেছেন যে বাচ্চাদের স্কুল, তারা সব কিছুই প্রতিষ্ঠান, যে কোনো প্রতিষ্ঠান, যে কোনো সমাজ তারা পরিচালনা করছেন না। এই জন্য যে তাদের কোনো দায়িত্ববোধ নেই, কর্তব্য বোধ যেটা তাদের মধ্যে নেই, তারা কর্তব্য পালন করতে পারে না, সেই জন্য তাদের দায়িত্ব দেওয়া হয় না, তাদের দ্বারা এই কাজ নেওয়া হয় না, পারেও না। আমরা যারা মুসলিম, যারা আমরা বালেগ প্রাপ্তবয়স্ক, আমাদের অবস্থা দিকে তাকিয়ে মনে হচ্ছে যে আমরাও যেন দায়িত্বহীন, আমরা কর্তব্যহীন, কর্তব্য বুঝি না, নাকি পালন করি না, আল্লাহ ভালো জানেন। আমরা যদি সত্যিকারের দায়িত্ব পালন করতাম তাহলে আমাদের এই দুরবস্থা হতো না। এটা বোঝার বিষয় আছে। দায়িত্ব ওলামাগণ দুভাগে বিভক্ত করেছেন, একটা হচ্ছে ব্যক্তিগত দায়িত্ব আর একটা হচ্ছে সমষ্টিগত দায়িত্ব। মাসুলিয়াতুল ফর্দ ও মাসুলিয়াতুল ইজতিমা। ব্যক্তিগত দায়িত্ব যেমন প্রত্যেকটি মানুষের একটা দায়িত্ব রয়েছে, আমাদের ধর্মের দিকে লক্ষ্য করে আমি বলতে চাই, সেটা হলো যে আল্লাহর উপর বিশ্বাস করা, এটা ব্যক্তিগত একটা দায়িত্ব, তাই না? প্রত্যেক ব্যক্তির দায়িত্ব আল্লাহকে বিশ্বাস করা এবং নামাজ কায়েম করা, যাকাত দেওয়া, পিতামাতার খেদমত করা এবং বাচ্চাদেরকে সঠিকভাবে প্রশিক্ষণ প্রদান করা, এগুলো প্রত্যেকটি মুসলিমের, কয়েকটি উদাহরণস্বরূপ বলেন, এগুলো আমাদের ব্যক্তিগত দায়িত্ব।
আল্লামা মুহাম্মদ শানকিতি বলছেন যে প্রত্যেকটি মুসলমানের কর্তব্য তারা যেন ব্যক্তিগত দায়িত্বটা পালন করেন। কেন এটা গুরুত্বপূর্ণ? ব্যক্তিগত দায়িত্ব যদি আমরা পালন না করি, কর্তব্য পালন না করি, তাহলে আমরা কখনোই আমাদের অবস্থার পরিবর্তন ঘটাতে পারবো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস বলেছেন দায়িত্ব বোঝার জন্য, সকলে আমরা জানি সেটা। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল কুল্লুকুম রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সকলেই দায়িত্বশীল এবং তোমরা তোমাদের দায়িত্ব সম্পর্কে তোমাদের অধীনস্থ যারা আছে তাদের সম্পর্কে তোমাদের জিজ্ঞেস করা হবে সঠিক মতো তোমরা তাদের দায়িত্ব পালন করেছিলে কিনা। তারপরে আল্লাহ রাসূল বলেছেন, দেখুন অপর থেকে শুরু করে একজন দাস পর্যন্ত তার যে কর্তব্য, তার যে দায়িত্ব আছে সে কথাই হাদিসে বলেছেন। ফাল আমিরুল্লাযী আলান নাসি ফাহুয়া রাইন আলাইহিম, একজন শাসক যিনি শাসন করছেন সমাজকে, মানুষকে, তিনিও কিন্তু রাই, দায়িত্বশীল তাদের। ফাহুয়া মাসউলুন আনহুম, তাকেও জিজ্ঞেস করা হবে। উচ্চপদস্থ ব্যক্তি একজন, তাকেও জিজ্ঞেস করা হবে তার দায়িত্ব সম্পর্কে। ওয়ার রাজুলু রাইন আলা বাইতে আহলিহি, একজন পুরুষ মানুষ তিনিও হচ্ছেন দায়িত্বশীল তার পরিবারের জন্য। ওহুয়া মাসউলুন আনহুম, একজন পুরুষকেও জিজ্ঞেস হতে হবে তার এই দায়িত্ব সম্পর্কে, তার অধীনস্থে যে সমস্ত বাচ্চারা রয়েছে ঠিক মতো লালন পালন হয়েছে কিনা, তাদের অধিকার দেওয়া হয়েছে কিনা, এই সম্পর্কে পুরুষ তোমাকে জিজ্ঞেস হতে হবে। ওয়াল মারআতু রাইয়াতুন আলা বাইতি বা'লিহা ওয়া ওয়ালাদিহি, একজন মহিলা স্ত্রী, সেও একজন দায়িত্বশীলা তার স্বামীর ঘরের বিষয়ে, তার পরিবার, তার স্বামীর যে ঘর, তার যে ছেলে রয়েছে, তিনিও কিন্তু, স্ত্রীও কিন্তু দায়িত্বশীলা। ফাহিয়া মাসউলাতুন আনহুম, তাকেও জিজ্ঞেস করা হবে তাদের সম্পর্কে। এমনকি ওয়াল আবদু রাইন আলা মালি সাইয়্যিদিহি ওয়া হুয়া মাসউলুন আনহু, একজন দাস, কৃতদাস, সেই কিন্তু নিজের মালিকের যে সম্পদের দেখাশোনার জন্য তাই সেও দায়িত্ববান, তার দ্বারা যে কোনো ক্ষতি না হয় সম্পদের, তাকেও জিজ্ঞাসিত হতে হবে। তারপরে আল্লাহ রসুল আবার শেষ প্রথম বাক্যটা ঘুরিয়ে নিয়ে এসে বললেন, আলা ফাকুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, রাওয়াহুল বুখারী।
এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রসুল উপর থেকে না একদম নিচু তলা পর্যন্ত সকলের যে দায়িত্ব রয়েছে এক একটা, এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হতে হবে আমাদেরকে আল্লাহ রসুল বুঝিয়ে দিলেন। এটা ব্যক্তিগত দায়িত্ব। তার সঙ্গে আর একটা দায়িত্ব ওলামারা ভাগ করেছেন, সেটা হচ্ছে সমষ্টিগত, জামাই। আমাদের সমাজের একটা দায়িত্ব রয়েছে, এমন কিছু কর্ম রয়েছে যে সামাজিক কাজ, সেই কাজটা যেমন ফারজে কিফায়াত বলতে পারেন, সেই কাজটা আমাদের সমাজের কিছু মানুষকে সেটা আদায় করতেই হবে, নাহলে সারা সমাজটা কি হবে, গুণাগার হয়ে যাবে। সালাতুল জানাইজ যেমন রয়েছে, আর দাওয়া ইলাল্লাহ, আল্লাহর পথে আহ্বান করার জন্য কিছু মানুষকে তৈরি হতেই হবে, এবং শরঈ জ্ঞান আমাদেরকে কি করতে হবে, তলব করতেই হবে। আবার দাওয়া ইলাল্লাহ সূরা ইমরানের 104 নম্বর আয়াতে বলে, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইর ইয়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে কিছু মানুষকে, তোমাদের মধ্যে একটা টিম হওয়া দরকার যারা সৎ কাজের মানুষকে আদেশ দেবে, ভালো কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। এটা কিছু মানুষ করবে, এটা ফরজে কিফায়া, সামাজিক কাজ, এটা করতে হবে। তারপরে বললেন যে দ্বীনি জ্ঞান আমাদের শিখতে হবে, সমাজকে কন্ট্রোল করার জন্য, সমাজের মানুষকে বুঝাবার জন্য দিনকে কিছু মানুষকে অন্ততপক্ষে শিক্ষিত হতে হবে দিন শিক্ষায়। আল্লাহ তাআলা বলেছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়া লিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহদারুন। আল্লাহ বলছেন সূরা তওবার 122 নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা বললেন যে তাদের মধ্যে কিছু মানুষ, কিছু ফিরকা, তাদের কি কর্তব্য যাওয়া, এ করা, সফর করা, জ্ঞান অর্জন করার জন্য, দিনের জ্ঞান অর্জন করার জন্য। কেন যে তারা সেইখানে জ্ঞান অর্জন করে নিজের গ্রামের লোককে, জাতির লোককে তারা সতর্ক করবে, বুঝাবে, যাতে করে তারা সতর্ক হয়ে যায়। এখান থেকে বোঝা যাচ্ছে একটা জামাই কর্তব্য রয়েছে, একটা মানে সমষ্টিগত কর্তব্য রয়েছে, আমাদের সেটা পালন করতে হবে। আমি শর্ট করে দিচ্ছি যে এই যে দুটি কর্তব্য, ব্যক্তিগত কর্তব্য এবং সামাজিক কর্তব্য যদি আমরা সঠিকভাবে পালন করি, সুন্দর সমাজ, আমরা সুন্দর একটা পরিবার, একটা সুন্দর একটা দেশ আমরা উপহার দিতে পারবো মানুষকে। আমরা সেইভাবে আমরা নিজেদেরকে তৈরি করতে হবে। কারণ একটা উদাহরণ দিয়ে আমি কথা শেষ করছি, মাত্র 1 মিনিট সময় বাকি আছে। সেটা হচ্ছে যে একটা সুন্দর মজবুত দেওয়াল তৈরি করতে হলে কি করতে হবে? সুন্দর খাঁটি 1 নম্বর ইটের দরকার। পারস্পরিক 1 নম্বর ইট সাজিয়ে একটা সুন্দর দেওয়াল তৈরি করা হয়। পক্ষান্তরে যদি সেখানে মানে লবণাক্ত ইট দিয়ে যদি দেওয়াল তৈরি করা হয় বলুন, সেই দেওয়ালটা কিছুদিনের মধ্যে খসে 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 পড়ে নষ্ট হয়ে যাবে। তা আমাদের যে মুসলিম সমাজ, এই সমাজের ইটগুলো মনে হচ্ছে লবণাক্ত ইট। আমাদের দুর্দশা এত করুণ যে আমাদের সমাজটা খসে খসে পড়ছে ওই লবণাক্ত ইটের মতো। তা আমাদের এই ইটগুলোকে, এই ইটের দুরবস্থা আমাদের কাটিয়ে ওঠার জন্য আমাদের ইটগুলোকে কী করতে হবে? সুন্দর করতে হবে। আমরা মুসলিম সমাজে প্রত্যেকটি ব্যক্তিকে আমাদের সুন্দরভাবে জীবন আমাদের করতে হবে, আর সেই জীবন গড়ার জন্য আমাদের কর্তব্য পালন করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলে দিচ্ছি, যদি আমরা এইভাবে নিজেদেরকে গড়ি তাহলে নিশ্চয়ই আমরা কৃতকার্য হতে পারবো। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবআ সিনিন ওয়াদিরুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশার ওয়া ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি। সুনান গ্রন্থে রয়েছে। আল্লাহ রাসূল বললেন যে তোমরা 7 বছর বয়স থেকে তালিম দেখুন, একেই বলে তারবিয়াত, একেই বলে কর্তব্য পালন, একেই বলে দায়িত্ব পালন আহলে বাইতের উপরে। 7 বছর বয়সে তোমরা বাচ্চাদেরকে নামাজের তোমরা আদেশ দাও, আর 10 বছর বয়সে একটু একটু তাদেরকে প্রহার করো। কত সুন্দর কথা। ছোট থেকে অভ্যাস আমরা গড়ে তুলি, সেই ছেলে কি হবে? নিশ্চয়ই নামাজি হতে পারবে। কিন্তু আমরা কি করি? আমরা 7 বছর কি 10 বছর বিএ পাশ করা পর্যন্ত বলে ছেলে এখন ছোট, পরীক্ষার রেগে পরীক্ষার জন্য সে লেখাপড়া করছে, রাতের ঘুম হয় নাই, পরে পড়ে নেবে। এই করতে করতে সে লন্ডন থেকে পাশ করে গলায় সোনার চেন লাগিয়ে এসে সে কিছু উজু ভাঙে, জুমার নামাজে নামাজ পড়তে ঢাই করে আওয়াজ করে হাওয়া বেরিয়ে যায়, উজু করতে হয় সেটাও জানে না। শেষে কেউ যদি নামাজ মানে পড়ে তাই অবস্থা, আর থেকে নামাজ পড়তেই চায় না। তো এইরকম ইট দিয়ে ভাই সমাজ গঠন হবে না। আমাদের মূলে দেখতে আমাদের দায়িত্ববোধটা আমাদের আনতে হবে। দায়িত্ববোধ না হলে আমরা কৃতকার্য হতে পারবো না। তো আমাদের শেষ কর্তব্য যদি আমরা এক বাক্যে বলতে চাই, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সূরা তাহরিমের 6 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে বাঁচো এবং পরিবারকে বাঁচাও, সমাজকে বাঁচাও। তোমরা শিখো, শিখাও, বাঁচো, বাঁচাও। এইটা হচ্ছে সার কথা আজকের এই আলোচনার আলোচনার বিষয়বস্তুর মধ্যে এটাই সার কথা যে মুসলমানদের এইটাই কর্তব্য, জানো, জানাও, বাঁচো, বাঁচাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।